আকাশের যত ধারা, পুলিশের তত ধারা। আসলে কথাগুলো কিন্তু সত্য। আজ পর্যন্ত হচ্ছে বাংলাদেশে যতগুলো হচ্ছে রাজনৈতিক দল আছে, সরকারের বিরুদ্ধে হচ্ছে যতগুলো হচ্ছে কাজ করছে, কতগুলো হচ্ছে সফলতা অর্জন করতে পেরেছে আপনারা বলেন? কতগুলো সরকারের বিরুদ্ধে হচ্ছে সফলতা অর্জন করেছে, কতগুলো কাজ, কতগুলো দল হচ্ছে, অনেক রাজনৈতিক দল আছে বাংলাদেশে। বাংলাদেশে হচ্ছে রাজনৈতিক দল হচ্ছে অনেকগুলো আছে। কয়টা দল হচ্ছে সফল হয়েছে, সফলভাবে হচ্ছে সমাবেশ করতে পেরেছে এবং কি সফলভাবে হচ্ছে সাকসেস হয়েছে, এমন কোনো দল আছে? কোনো দল হচ্ছে আজ পর্যন্ত হচ্ছে এই সরকার, এই আওয়ামী লীগ সরকার থাকার অবস্থিতিতে কোনো হচ্ছে দল হচ্ছে এখনও সফল হতে পারে নাই এবং কি সফলও হতে পারবে না। এই যে দেখেন আজকাল, আজ এই যে এই 2 দিন হয়তো আজ হচ্ছে ইন্টারনেট বন্ধ, যোগাযোগ বন্ধ, যোগাযোগ হচ্ছে খোলা, ইন্টারনেট বন্ধ। আমরা মোবাইলে বলেন, হ্যাঁ, ইন্টারনেট বলেন, আমরা হচ্ছে মোবাইলে কোনো কিছু দেখতে পারতেছি না, কোনো কিছু হচ্ছে করতে পারতেছি না। কারণ আমরা দেশের জন্য, জনগণের জন্য যা কিছু করতে চেয়েছি, যা কিছু হচ্ছে করতে যাচ্ছি, আমরা হচ্ছে কোনোদিন এগুলো হচ্ছে সফল করতে পারবো না। কারণ হচ্ছে বর্তমান সরকারের বিরুদ্ধে, একজন হচ্ছে সরকারের বিরুদ্ধে কোনো কিছু কাজ হচ্ছে সফল করা যায় না। আপনারা কোনোদিন হচ্ছে সফল করতে পারবেন না এবং কি সফলও হবে না। কষ্ট পাচ্ছে কারা? এই যে সফলতার যারা হচ্ছে মাঠে নামতেছে, যারা হচ্ছে কাজ করতেছে, যে দেশের বিভিন্ন অন্তরে হচ্ছে, বিভিন্ন অঞ্চলে হচ্ছে, দেশের বিভিন্ন থানায়, জেলায়, বিভাগ পর্যায়ে হচ্ছে কাজ করতেছে, সরকারের বিরুদ্ধে কাজ করতেছে, এরা কি করতে পারবে? এরা সফল হতে পারবে আপনারা মনে হয়? কোনোদিন সফল হতে পারবে না। 1971 সালে বাংলাদেশ স্বাধীন করেছিল যে, 1971 সালে বাংলাদেশ স্বাধীন করেছিল কিভাবে? সবাই একতাবদ্ধ ছিল বিধায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু এখন বর্তমান বাংলাদেশে যে পরিমাণে বাংলাদেশের রাজনৈতিক দল হচ্ছে, সংগঠন হচ্ছে বানিয়েছে, তার জন্য হচ্ছে কিভাবে হচ্ছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, বাংলাদেশ বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে হচ্ছে কিভাবে হচ্ছে আপনারা হচ্ছে রাজনীতি করে আপনারা সফল হতে পারবেন? আমি কতটুক আশা করতে পারি, আমরা কতটুক, আমরা জনগণ, আমরা কতটুকু আশা করতে পারি? যারা হচ্ছে মাঠে আছে, বর্তমান সরকারের বিরুদ্ধে যারা নামতেছে, যারা হচ্ছে লড়তেছে, তারা কতটুকু হচ্ছে এগিয়ে গেছে, আমরা এই চিন্তা করতেছি। কিন্তু আমরা কোনোদিন হচ্ছে সফল হতে পারবো না। কেন পারবো না?
আরও 1 থেকে 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর আগে আমরা দেখি, আমরা অতীতগুলো দেখি, আমরা কতটুকু সফল হয়েছি, আমরা কতটুক শুধু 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 জনগণের জন্য হচ্ছে হয়রানি হচ্ছে, জনগণ হচ্ছে বিভিন্ন মা বোন কষ্ট পাচ্ছে, বিভিন্ন হচ্ছে মা বোন হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে সমাবেশ করতে আসতেছে, অনেক দূরান্ত থেকে আমাদের মা বাবা হচ্ছে বাপ ভাই মা বোন, হ্যাঁ, অনেক কষ্ট করতেছে। কিন্তু আমরা কতটুকু সফল হয়েছি? আমরা কী কারণে সফল হতে পারি নাই? আমাদের হচ্ছে যে সমস্ত আমাদের বাংলাদেশ সরকার থাকা সত্ত্বেও আমরা কোনোদিন পারবো না। কেন পারবো না? এই সরকারের বিরুদ্ধে আপনারা কোনো কিছু করতে পারবেন না। এই সরকারের বিরুদ্ধে হচ্ছে আপনারা কোনো কিছু সফল করতে পারবেন না। যতই হচ্ছে উপর লেভেল থেকে নির্দেশ আসুক, কোনো কার্যকরী হবে না। স্বয়ং বাংলাদেশ পরিচালিত হচ্ছে ওয়াশিংটন, USA থেকে যদি কোনো কার্যকরী আসে, তবু হচ্ছে সফল হবে না। কী জন্য সফল হবে না? কারণ হচ্ছে ওদের হচ্ছে ভিতরে ভিতরে হচ্ছে একটা আন্তরিকতা আছে, ভিতরে ভিতরে হচ্ছে একটা লেনদেন আছে, যার জন্য হচ্ছে একটা সরকার চেঞ্জ করতে গেলে এত সহজ না। একটা সরকার যদি চেয়ারে বসে, ওই চেয়ারে হচ্ছে সরকারকে নামানো এত সহজ না। আপনার মনে হয় আপনি যে কাজের জন্য, আপনারা যে কাজের জন্য হচ্ছে আপনারা কাজ করতেছেন, জনগণের জন্য কাজ করতেছেন, আপনারা যে কোনো কাজ করেন, মাঠে নেমে হচ্ছে সমাবেশ করেন, যে কোনো কিছু আন্দোলন করেন, আপনারা সফল হবে না। কারণ এই সরকার হচ্ছে এমন এক সরকার, যা হচ্ছে আপনারা হচ্ছে ওই প্রথম যে কথাটা বললাম, আকাশের যত তারা, পুলিশের হচ্ছে তত ধারা। সরকারের ঠিক একই ব্যবস্থা রয়েছে, একই আইন রয়েছে। ও জানে দেশের যে সমস্ত আন্দোলনকারী, যে সমস্ত সংগঠন হচ্ছে সরকারের বিরুদ্ধে হচ্ছে মাঠে নামছে, ওদের বিরুদ্ধে আসলে কতটুকু কী করা যায়, ও হচ্ছে আগে ভাগে সবগুলো হচ্ছে কাগজে কলমে সবগুলো লিখে রাখছে। মানে ওদেরকে কিভাবে হচ্ছে, কাকে কিভাবে বোঝানো যায়, কাকে কিভাবে হচ্ছে সমাধান করানো যায়, ঠিক আছে, এভাবে হচ্ছে ও কাজ করতেছে। আমরা যার জন্য পারি না, আমরা যার জন্য হচ্ছে করতে পারি না। আমাদের যতই কিছু থাকুক, আমাদের অস্ত্র থাকুক, আমাদের হাতিয়ার থাকুক, আমরা যাই থাকুক, আর এরকম একটা থাকলে তো বলার বাইরে। আপনাকে 1 সেকেন্ড দেরি করবে না, আপনার লোকেশন খুঁজে, আপনাকে খুঁজে 24 ঘন্টার ভিতরে হচ্ছে আপনাকে ভিতরে ঢোকানোর চেষ্টা করবে। এরকম মাল যদি একটা আপনার হাতে থাকে, আপনাকে 24 ঘন্টার ভিতরে আপনাকে ঢোকাবে, আপনি যেখানে থাকেন, কারণ তা অবৈধ, আপনি অবৈধভাবে রাখছেন।
আমাদের প্রত্যেকটি জিনিস চিন্তা করে হচ্ছে কাজ করতে হবে। আমরা আসলে সরকারের বিরুদ্ধে যতই কিছু করি, আমরা যাই কিছু করি, আমরা আসলে সফল হতে পারবো কিনা। একটা কথা চিন্তা করতে হবে, আমরা যেখানে যাই, আমরা যে কাজটা করব, আমরা সফল যদি হতে না পারি, আজ থেকে 10 থেকে 12 বছর, 13 বছর আগে যে সমস্ত কার্যকলাপগুলো হয়েছে, যে সমস্ত সমাবেশ, বড় বড় সমাবেশ, আন্দোলনকারী যারা সংগঠন আছে, তারা কখনো সফল হয়েছে কিনা। আমরা ধরি গত নির্বাচনে কত বড় নির্বাচন যেভাবে হচ্ছে কারফিউ দিছে, এই কারফিউর মধ্যে কিভাবে হচ্ছে আওয়ামী লীগ সফল হয়েছে, কিভাবে হচ্ছে নির্বাচনে নির্বাচিত হয়েছে, আমরা সেই উপলব্ধিগুলো করি। তাহলে আমরা এগুলো কিভাবে পারি? আমরা এই সমস্ত বর্তমানে হচ্ছে আজকে হচ্ছে 2 দিন হলো কোনো ইন্টারনেট নাই, কোনো নেট নাই, কোনো ফেসবুকে ঢোকা যাচ্ছে না, কোনো কিছু হচ্ছে কোনো ওয়েবসাইটে হচ্ছে ঢোকা যাচ্ছে না, ফেসবুক আসতেছে না, ফেসবুক চালাইতে পারতেছি না, ইউটিউব, কোনো ইন্টারনেট বলতে সব কিছু বন্ধ। তাহলে আপনি কিভাবে হচ্ছে মানুষের কাছ থেকে, মানুষের জনগণকে কিভাবে বুঝাবেন আপনি একজন সফল ব্যক্তি? যারা হচ্ছে বর্তমানে রাজনৈতিক অবস্থায় আছে, যারা হচ্ছে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে হচ্ছে উচ্চ লেভেলে আছে, যারা হচ্ছে তা হচ্ছে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপনি কি করবেন? আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি যতই এরকম করেন, যতই হচ্ছে কাজ করেন, কোনোদিন কাজ হবে না। কারণ আমাদের বলতে গেলে আমরা যে সমস্ত কাজ করতেছি, আমরা হচ্ছে বুঝেও কাজ করতেছি, না বুঝেও কাজ করতেছি, যার জন্য হচ্ছে আমাদের ভুলগুলো এখানে। আমরা সরকারের বিরুদ্ধে যতই কিছু করি, আমরা কোনো কিছু করতে পারবো না, আমরা সরকারকে কোনো কিছু করতে পারবো না, কোনো কিছু হচ্ছে সরকার করতে পারবেন না। ঠিক আছে? আর বর্তমানে জনগণ যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতির মধ্যে হচ্ছে আমরা কোনোদিন পারবো না এই সমস্ত কাজ করতে। আপনার এরকম একটা জিনিস থাকলেও আপনি দিন, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলবো আমি, আপনি কোনোদিন করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, আপনি কোনো কিছু করতে পারবেন না। এই একটা মানুষের জীবন, একটা মানুষের প্রাণ নিতে পারবেন, কিন্তু এতগুলো সরকারের বিরুদ্ধে, সরকারের যে লেভেল, সরকারের যে হচ্ছে পদোন্নতি, সরকারের যে হচ্ছে গণতন্ত্র, সরকারের যে হচ্ছে নিয়ম নীতি, যে আইন করছে, ওই আইনের বাইরে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি ভিতরে ঢুকান, আপনার ভিতরে ঢুকে সাদা পানি খাওয়াবেন, ডাইল ঝুল খাওয়াবেন। আপনাকে 1 সেকেন্ড দেরি করবে না। আপনার কাছে যদি এরকম একটা মাল থাকে, আপনাকে 1 সেকেন্ড দেরি করবে না আপনাকে ঢুকাই দিতে। ঠিক আছে? আজকে, আজ যে আমরা আজকাল এই 2 দিন ধরে যে ইন্টারনেট চালাইতে পারতেছি না, আমাদের দেশে এটাই, আমাদের দেশে এভাবে চলবে।
কারণ আমরা হচ্ছে বুঝেও কাজ করি, না বুঝেও কাজ করি। আমরা কোনো একটা হলে, কোনো একটা কিছু হলে আমরা বুঝে কাজ করি না, আমরা না বুঝে কাজ করি। ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। সবাইকে নমস্কার। আসসালামু আলাইকুম।